আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। পাতেন্তে কোর্সের আজকে একটি লাইভ ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির জিসান বাংলা পাতেন্তে Jakir Hossain Jisan. আমি এই মুহূর্তে আসছি পার্কিংয়ে। পার্কিং থেকে বের হওয়ার জন্য আমাদের কি কি করণীয় এবং কিভাবে করবেন এই বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। যারা আমাদের স্টুডেন্ট পাতেন্তে পরীক্ষা দিবেন খুব শীঘ্রই এবং যারা পাতেন্তে নিবেন ভাবতেছেন, তো পাতেন্তে পরীক্ষা পাশ করার জন্য আমাদের অনেকগুলো বিষয় আছে যেগুলো শিখতে হয়, যেগুলো হয়তো আলতো স্কুল আপনাদেরকে শিখাবে না, আপনাকে শিখতে হবে। তো আমরা আপনাদেরকে সেগুলি দেখাবো। এই মুহূর্তে আমি একটা পার্কিং পয়েন্টে আছি। তো এই পার্কিং পয়েন্টে আমার পিছনেও গাড়ি আছে, সামনেও গাড়ি আছে। সেক্ষেত্রে আমি এখান থেকে বের হইতে গেলে আমার কি করণীয়? আমাকে করণীয় প্রথম কাজ হচ্ছে ইন্ডিকেটর ব্যবহার করা, ইন্ডিকেটরের ডিরেকশনই ব্যবহার করা। আমি বের হব, আর এরপরে গিয়ার মার্শা, রেট্রো মার্শা, রেট্রো মার্শা দিয়ে তারপর আমাকে স্টিয়ারিং ঘুরাইতে হবে। দেখেন স্টিয়ারিং ঘুরাবো আমি পিছনের দিকে যাওয়ার জন্য, হালকা পিছনে যাব এবং যাওয়ার সাথে সাথে আমাকে খেয়াল করতে হবে আমার লুকিং গ্লাসে আমার পিছনের গাড়ি কতটুকু জায়গা আছে যাওয়ার মতো। হ্যাঁ, জায়গা ওকে, কমপ্লিট। এখন আবার স্টিয়ারিং ঘুরাইলাম বাম দিকে এবং পিছনে লুকিং গ্লাসে দেখলাম কেউ আছে কিনা। আমি দেখতেছি একটা গাড়ি আছে, সুতরাং আমি একটু অপেক্ষা করব, গাড়ি আছে দেখা যায় লুকিং গ্লাসে। এবং এই এই সময় আবার আমার গিয়ার চেঞ্জ করে এক নাম্বারে আনতে হবে সামনে যাওয়ার জন্য। আমি সামনে গেলাম, আবার স্টিয়ারিং ঘুরাইলাম ডান দিকে, আবার রেট্রো মার্শা দিলাম পিছনে যাওয়ার জন্য, আমার জায়গা তৈরি করতে হবে। এবং এই ফাঁকে আমাকে স্টিয়ারিং ব্যবহার করতে, ইন্ডিকেটর ব্যবহার করতে হবে। এখন আমার বের হওয়ার জন্য জায়গা হয়ে গেছে, আমি এখন আবার গিয়ার সামনে দিব, আবার স্টিয়ারিং বাম দিকে ঘুরাবো এবং খেয়াল করেন আমার পিছনে কোনো গাড়ি নাই, আমার পিছনে কোনো গাড়ি নাই, গাড়ি নাই, গাড়ি নাই, একটা গাড়ি আছে পিছনে, সে পার্কিং করবে। ওকে, আমি বের হয়ে গেলাম। এই হলো নিয়ম। এই দেখেন আমি এক নাম্বার গিয়ার দিয়ে এবং রেট্রো মার্শা দিয়ে পার্কিং থেকে বের হইলাম। এখন ডানে বামে গেলে ইন্ডিকেটর ব্যবহার করে তারপরে সামনে আগাইতে হবে। এরপরে আস্তে আস্তে গিয়ার বাড়াইতে হবে, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। আপনার রাস্তার গতি এবং রাস্তার অবস্থান বুঝে আপনি গতি বাড়াইবেন। সো এই ছিল পার্কিং থেকে বের হওয়ার সঠিক নিয়ম, আপনাদেরকে আমি শেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা ভিডিওটা দেখে উপকৃত হবেন। এবং যারা জিসান বাংলা স্কুল ফলো করতেছেন আমাদের page Patente Bangla Italian driving licence আমার স্কুল পেজ, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। এবং খুব শীঘ্রই আমাদের পাতেন্তে কোর্সের আর একটি নতুন পেজ চালু হবে থিওরি কোর্সের। আপনারা যারা অনলাইনে ঘরে বসে পড়াশোনা করতে চান, আপনাদের জন্য আমাদের এই নতুন পেজ, আমরা আপনাদেরকে পাতেন্তে পড়াশোনার এ টু জেড শুরু থেকে শেষ অবধি পর্যন্ত পড়াশোনা করাবো। থিওরি পরীক্ষা এবং কুইজ পরীক্ষার জন্য খুব সহজেই পাশ করতে পারেন। ইতালিয়ান ট্রাফিক আইন কানুন যেন ভালোভাবে জানতে পারেন সেভাবে আমরা ক্লাস করাই। কাপিতল ওয়ান থেকে কাপিতল পঁচিশ পর্যন্ত আমরা থিওরি এবং কুইজের ক্লাস করাবো আপনাদেরকে। আপনারা অনলাইনে ঘরে বসে পড়াশোনা করতে পারবেন। পড়াশোনা করার জন্য আমাদের জিসান বাংলা অ্যাপস ব্যবহার করে কুইজ শিখতে পারবেন। এখানে বাংলা এবং ইতালিয়ান কুইজের সলিউশন আছে। তাছাড়া নিয়মিত ক্লাস, সাপ্তাহিক কুইজ পরীক্ষা এবং আরও অন্যান্য আরও অনেকগুলো সার্ভিস এখানে আপনারা পাবেন এবং ইম্পর্টেন্ট শব্দের নোট, প্রাইভেট পরীক্ষা, সমস্ত সমস্ত সার্ভিসগুলো আমরা আপনাদেরকে দিব। আপনারা ঘরে বসে পড়াশোনা করে আপনাদের স্বপ্নকে বাস্তবায়ন করতে পারবেন। যারা ভাষা ভাষা কম জানেন, যারা ইতালিয়ান ভাষা বুঝেন না বা রিডিং করতে পারেন না, তারাও কিন্তু পাতেন্তে পরীক্ষা পাশ করতে পারবেন। কারণ আমরা যে ক্লাসগুলো করাই তার বাইরে কোনো প্রশ্ন পরীক্ষায় আসে না। তো আপনি যে ক্লাসগুলো করে কুইজ শিখবেন, থিওরি শিখবেন, সেখান থেকে পরীক্ষা প্রশ্ন আসবে এবং আপনি অনায়াসেই পরীক্ষার প্রশ্নের উত্তর দিতে পারবেন। তো সবার জন্য অনেক শুভকামনা, দেখা হবে। আপনারা যারা ভর্তি হতে আগ্রহী, কোর্স করতে আগ্রহী, আমাদের দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল jakir hossain Jisan, এটা ভিজিট করতে পারেন। কিভাবে আপনারা পড়বেন এবং কী ধরনের পড়াশোনা করাই এবং আমাদের স্কুলের সাকসেস সম্পর্কে আপনারা জানতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ফরসা জিসান বাংলা পাতেন্তে স্কুল।